দুই মাস হলো স্বামীকে ডিভোর্স দিয়ে বাবার বাড়িতে এসেছি। বাবা মার পছন্দে বিয়েটা করেছিলাম। নিজের পছন্দের মানুষটাকে ভুলে গিয়ে বাবা মার পছন্দ করা ছেলেকে বিয়ে করেছিলাম। বাবা মার মানিজ্যত বাঁচাতে তাদের মুখের দিকে তাকিয়ে তাদের পছন্দের ছেলেকে বিয়ে করি। দেখতে শুনতে ভালো, অনেক বড় লোক, সবকিছুই ঠিক ছিল। বিয়ের পর যখন নতুন জামাইকে নিয়ে বাবার বাড়িতে আসতাম, তখন নতুন জামাই হাত ভর্তি করে ফল মিষ্টি নিয়ে আসতো। তখন নতুন জামাইয়ের প্রতি সে কি আদর, কত ভালোবাসা। আর এভাবেই দেখতে দেখতে কেটে গেল তিনটি বছর। আমাদের সংসারটা ছিল খুবই সুখের। তবে এরই মধ্যে আমি জানতে পারি আমার স্বামীর পরকীয়ার কথা। আর এটাও জানতে পারি তার অফিসের এক মেয়ে কলিগের সাথে তার সম্পর্ক। তারা স্বামী স্ত্রীর পরিচয় আলাদা একটি ফ্ল্যাট বাসাও ভাড়া নিয়েছে। আমার বাবা মা এই সম্পর্ক জানার পরে তারা আমার স্বামীর সাথে অনেক ঝামেলা করে। আমার বাবা মা তার সাথে চিল্লাচিল্লি করায় আমার স্বামী আমাকে ডিভোর্স দিতে চায়, কিন্তু আমি কোনোভাবেই ডিভোর্স দিতে রাজি হইনি। তখন আমি আমার স্বামীর হাতে পায়ে ধরে বলি, আমি তোমার সাথেই থাকতে চাই। আমার বিশ্বাস, আমার ভালোবাসা দিয়ে আমার স্বামীকে আবার নিজের কাছেই ফিরিয়ে আনতে পারবো। তার কথা মতোই চলবো। তার যেটা ভালো লাগবে না আমি সেটা করব না, তার যেটা ভালো লাগবে আমি সেটাই করব। আমি যদি এটা মেনে চলি তাহলে আমার বিশ্বাস সে আবার ফিরে আসবে। কিন্তু আমার বাবা মা, ভাই আমার স্বামীর সাথে থাকতে দিবে না বলে তারা আমার স্বামীর সাথে অনেক ঝামেলা করে। একটা সময় পর আমার পরিবার কাবিনের টাকা উল্লেখ করলেই সে মুহূর্তের মধ্যে ব্যাংক থেকে দশ লক্ষ টাকা আরেকজন উকিল নিয়ে এসে আমাকে ডিভোর্স দিয়ে দেয়। আমার পরিবার আমার কাবিনের টাকা পেয়ে অনেক খুশি। আমার পরিবার প্রথম কয়েকদিন আমার সাথে খুব ভালো ব্যবহার করে। আমার কাবিনের দশ লক্ষ টাকার মধ্যে পাঁচ লক্ষ টাকা দিয়ে আমার বড় ভাই ব্যবসার কাজে লাগান, আর বাকি পাঁচ লক্ষ টাকা আমার মায়ের নামে ব্যাংকে রাখা হয়। আমার পরিবার আমাকে দ্বিতীয় বিয়ে দিতে চায়, কিন্তু আমি কোনো মতেই রাজি না। আর এই নিয়ে আমার বাসায় খুব অশান্তি। সারাদিন তারা আমাকে অনেক কথা শোনায়। তারা আমাকে বলে আমি নাকি আমার স্বামীকে ধরে রাখতে পারিনি, আমার দোষের কারণেই নাকি আমার স্বামী অন্য নারীর সাথে পরকীয়ায় লিপ্ত হয়েছে, সব নাকি আমার দোষের কারণেই হয়েছে। আর এখন নাকি মা ভাইয়ের সংসার নষ্ট করছি। ভাইয়া ভাবি তো বলেই বসেছে, আমাদের সংসারে তুই আর থাকতে পারবি না, তুই এখন তোর নিজের ভবিষ্যৎ নিজেই দেখে নে। তারা আমার জন্য এখন এমন পুরুষ দেখে, স্ত্রী চলে গেছে, বউ মারা গেছে আর বুড়ো বেটা। আমি কিন্তু কখনোই ডিভোর্স দিতে চাইনি, আমি চেয়েছিলাম মানিয়ে সংসার করতে। তবু এখন আমার ফ্যামিলি সব দোষ আমার উপরেই চাপিয়ে দিচ্ছে। আমার পরিবারকে আমি আগেই বলে দিয়েছিলাম, আমার স্বামী যেমনই হোক না কেন আমি আমার স্বামীর সাথেই থাকতে চাই। কিন্তু তারা কেন এমন ভাবে আমার সংসারটাকে ধ্বংস করে দিল। তারা আমার সব টাকা নিয়ে গেছে, তবে টাকাটাই বড় কথা নয়। একটা মেয়ের কাছে তার সবচেয়ে বড় সম্পদ হচ্ছে তার স্বামী। টাকা দিয়ে যদি সুখ পাওয়া যেত তাহলে কোনো বাবা মা তার মেয়েকে বিয়ে দিত না। আজ যদি নিজের পছন্দ করা ছেলেকে বিয়ে করতাম তাহলে আমার সাথে কখনই এরকমটা হতো না। বাবা মায়ের মুখের দিকে তাকিয়ে নিজের পছন্দ করা ছেলেকে ভুলে গিয়ে তাদের পছন্দ করা ছেলেকে বিয়ে করে আমার কপালে সুখ হলো না। যেই মা বাবার কারণে আমি আমার সংসারটা করতে পারলাম না, সেই মা বাবা ভাই বোন এখন আমাকে দেখতে পারে না। আমার পরিবারের সব লোকজন সবসময় আমার সাথে চাকরানির মতো ব্যবহার করে। সবাই বলতো, বসে বসে আমাদের সব খাবার নষ্ট করছিস, এখন ঘরের সকল কাজ তুই করবি। সকাল থেকে রাত পর্যন্ত বাড়ির সমস্ত কাজ আমাকে দিয়েই করানো হতো।
একদিন আমাকে না জানিয়ে আমার বাবা মা ভাই বোন এক বুড়ো লোকের সাথে আমাকে বিয়ে দিয়ে দেয়। আমার মা বাবা ভাই বুড়ো লোকের সাথে এজন্যই বিয়ে দিয়েছে, যদি কোনো ভালো ছেলের সাথে আমাকে বিয়ে দিত তাহলে তাদের অনেক টাকা খরচ করতে হতো, তারা আমার জন্য আর কোনো টাকা খরচ করতে পারবে না, সেজন্যই আমাকে একজন বুড়ো লোকের সাথে বিয়ে দিয়ে দিল। সেদিন আমি অনেক কান্না করেছিলাম, তাদের হাতে পায়ে ধরেছিলাম, কিন্তু তারা আমার কোনো কথাই শুনলো না। বিয়ের ছয় মাস পরেই আমি প্রেগনেন্ট হই। আমার এখন সাত মাসের একজন মেয়ে বাবু আছে, কিন্তু দুর্ভাগ্যবশত সেই সংসারটাও আমার করা হলো না। আমার মেয়ের যখন এক মাস বয়স তখন আমার স্বামী গাড়ি অ্যাক্সিডেন্ট করে মারা যায়। আমার বর্তমান স্বামী ছিল একজন ট্রাক চালক। সে প্রায় সময় নেশাগ্রস্ত থাকতো। নেশাগ্রস্ত অবস্থায় গাড়ি চালাতে গিয়ে গাড়ি অ্যাক্সিডেন্ট করে মারা যায়। আমার স্বামী মারা যাওয়ার পর আমার আবার স্থান হলো আমার বাবার বাড়িতে। সাত মাসের মেয়েকে নিয়ে এখন আমার খুব কষ্টের জীবন। একটা মেয়ের বিয়ের পরে তার স্বামীর বাড়ি হচ্ছে তার সবকিছু। শ্বশুর বাড়িতে যত কষ্ট যত অশান্তি হোক না কেন চেষ্টা করবেন নিজের মতো করে মানিয়ে চলতে। বিয়ের পরে বাবার বাড়িতে মেয়েদের কোনো দামই থাকে না। তখন যে বাবার বাড়ির ভাত কত বেশি দামি হয়ে যায় সেটা বাবার বাড়ি আসলেই বুঝতে পারবেন।